অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ বিডিও হায় হায়। আজকে আমাদের খানাকুল এক নম্বর বিডিও অফিসে ডেপুটেশন ছিল, কারণ গতবার আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে দেখেছিলাম পুরশুড়া এসেছিলেন বন্যার সময়, এক হাঁটু জলে পা ডুবিয়ে উনি চলে গিয়েছেন, কিচ্ছু কাজ হয়নি। এক বছর হয়ে গেল, এখনো নদীর ভাঙা বাঁধগুলো মেরামত হয়নি, প্রত্যেকটি জায়গায় ভাঙার অবস্থাতেই রয়েছে। খানাকুল দু নম্বর ব্লকের ধান্যকড়ি অঞ্চলে খুঁটেপাড়া হানা এখনো পর্যন্ত বাঁধা হয়নি, পলসপায়ের তালঘোগ হানা এখনো পর্যন্ত বাঁধা হয়নি। খানাকুল এক নম্বর বিডিওর অন্তর্গত যে উদয়পুর হানা, সেটা এখনো সম্পূর্ণরূপে বাঁধা হয়নি, একটুও বাঁধা হয়নি, এক জোড়া মাটিও ফেলা হয়নি। খানাকুলকে ডোবানোর চক্রান্ত চলছে, আর চক্রান্তকারী এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি আজকে আসছেন, ফটোশুট করতে আসছেন, হাঁটু জলে পা ডোবাবেন, আধিকারিকদের সাথে বৈঠক করবেন, কিচ্ছু কাজের কাজ হবে না। এর আগে আমরা কদিন ধরে দেখছি বিভিন্ন মন্ত্রীরা আসছে যাচ্ছে, কোন সময় হাকিম চাচা আসছে, কোন সময় এখানে বেচা মান্না আসছে, শুধু মন্ত্রীরা আসছে যাচ্ছে, কিন্তু কাজ কোথায় হচ্ছে? একটা কেন এই বন্যা হয়েছে, বন্যার সময় রিলিফ নেই, কোথা থেকে দেওয়া হচ্ছে রিলিফ? জিআরের চাল বিক্রি করে রিলিফ দেওয়া হচ্ছে, ধাস্টমি বোনা পেয়েছে। দুটো ব্লকে এই কাজ চলছে, কারুকার্য করছে। এই দুটো ব্লকে যারা বিডিও রয়েছে তারা এর সাথে যুক্ত। অপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে টাকা দেওয়া হবে না বন্যায়, রিলিফের টাকা। লজ্জাজনক ব্যাপার। আজকে মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাচ্ছি, উনি কি করতে আসছেন? আবার ডোবাতে আসছেন আরামবাগ সাব ডিভিশনকে। তো উনি যদি কাজের জন্য আসতেন তাহলে আমাদের কথা শুনতেন, বিরোধীদের সাথে বসতেন। আজকে চারটে এমএলএ আছি আমরা এখানে, আমাদের এতগুলো পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, কই কেন বসেনি? জেলা পরিষদ সদস্য আছে, আমাদের সাথে কেন বৈঠক হয়নি? কারণ করে খেতে পারবে না, তৃণমূল নেতারা করে খাবে। মুখ্যমন্ত্রী এই জন্য আসছেন এখানে। তো মেলা খেলা উৎসব মৎসবের টাকা আছে, এই যে ধোপাঘাট ব্রিজ ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে, মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে, এই ভিডিওর নজর নেই? তৃণমূলের দলদাসগিরি করতে আসছে এখানে। আমাদের যে পঞ্চায়েতগুলো রয়েছে, পঞ্চায়েতে ত্রিপল নেই, পঁচিশটা করে ত্রিপল দেওয়া হয়েছে এক একটা পঞ্চায়েতে, পঁচিশটা করে, কুড়িটা বুথ পঁচিশটা ত্রিপল। ধাস্টিমি বোনা হয়েছে এরা। এ ধাস্টিমি বোনা আমরা চলতে দেব না।
আজকে একশো তেষট্টি ধারা সকাল থেকে ব্লকে জারি, সেই আইন অমান্য করে আপনারা এ করছেন?
এখনো পর্যন্ত আমরা আইন অমান্য করিনি, আমরা এখনো ব্লকের দুশো মিটার দূরেই রয়েছি, আমরা এখনো পর্যন্ত আইনটা অমান্য করিনি।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে প্রশাসন ভয় পেয়েছে, মমতা ব্যানার্জি প্রশাসন ভয় পেয়েছে, যার জন্য বিজেপিকে আটকানোর জন্য একশো চুয়াল্লিশ ধারা এমএলএ আসবে। এখানে যারা আছে সবাই জনপ্রতিনিধি, কেন বিডিও অফিসে দেখা করতে পারবে না? কেন একশো চুয়াল্লিশ ধারা হবে জারি? কিসের জন্য? জনপ্রতিনিধিরা কেন ঢুকতে পারবে না? কিসের জন্য ঢুকতে পারবে না? আমরা এখনো পর্যন্ত আইন ভাঙিনি, আমরা আইন হাতে তুলে নিতেও পারি, কিন্তু আমরা সেই রাস্তায় যাব না। এদের প্ল্যানিং রয়েছে বিজেপির সমস্ত ছেলেগুলোকে কেস খাওয়ানো, কিন্তু আমরা লড়াই চালিয়ে যাব। আমাদেরকে বিডিও অফিসে আজকে ঢুকতে দেওয়া হয়নি, ঠিক আছে, কিন্তু আগামীকাল আমরা আবার আসবো। ওই বিডিওকে আমরা কড়াই গন্ডায় বুঝিয়ে দেব, তৃণমূলের দলদাসগিরি চলবে না এখানে। এক একটা পঞ্চায়েতে পঁচিশটা করে তিরপল, কুড়িটা বুথ, ধাসটিমি বানাবে এসে নাকি বিক্রি হবে তিরপল, এখান থেকে লুটে নিয়ে যাবে তৃণমূলের নেতারা। এই জিনিস চলতে দেবো না। পদার্থ বিডিও হায় হায়, হিতু বিডিও হায় হায়, হিতু বিডিও হায় হায়, অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়। খানাকুলে বন্যা, গত বছর বন্যা হলো, এখনো বাঁধ বাঁধা হয়নি কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। মুখ্যমন্ত্রী হায় হায়। গত বছর বাঁধ ভেঙে যাওয়ার পর এখনো বাঁধ ভাঙা হয়নি কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। মুখ্যমন্ত্রী হায় হায়। অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়। খানাকুল জুড়ে স্বাস্থ্য ব্যবস্থার হাল বেহাল কেন? স্বাস্থ্যমন্ত্রী অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, ভীতু মুখ্যমন্ত্রী হায় হায়, ভীতু বিডিও হায় হায়, ভীতু প্রশাসন হায় হায়, ভীতু প্রশাসন হায় হায়। বিজেপির ভয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো কেন? অপদার্থ বিডিও হায় হায়। ভারত মাতা কি, ভারত মাতা কি। অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়। গত বছর পা ডুবিয়েও আবার কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। গত বছর পা ডুবিয়ে দেখা করতে এসে কিছুই কাজ হলো না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়। অপদার্থ খানাকুল দুই, খানাকুল ওয়ান বিডিও হায় হায়। অপদার্থ খানাকুল ওয়ান বিডিও হায় হায়।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
জয় নিউজ অগ্নি।